স্ক্রিনে যেই ভিডিওটা আপনারা দেখলেন সেটা মালয়েশিয়া সেলাঙ্গর ডিস্ট্রিক্টের ক্লাং জিএম প্লাজায়। প্রবাস ওয়ার্ল্ডের আজকের এই ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব মালয়েশিয়াতে কি কি কারণে আপনি বৈধ হলেও কিংবা অবৈধ হলেও ইমিগ্রেশন আপনাকে অ্যারেস্ট করতে পারে, কিংবা কতদিনের সাজা হতে পারে, কয় টাকা জরিমানা হতে পারে, কিভাবে আপনার বস আপনাকে ছাড়াইয়া নিয়ে আসতে পারে। গত 15ই আগস্ট এখানে যে মালয়েশিয়া ইমিগ্রেশনের অভিযান চালানো হয়, সেখান থেকে বেশ কিছু মানুষ ধরা পড়ছে। আপনি ভাবতে পারেন এরা সবাই অবৈধ। জি না, সবাই অবৈধ না, আবার সবাই বৈধও না। মালয়েশিয়ার কিছু ক্যাটাগরি আছে, সেই ক্যাটাগরিতে এই ব্যক্তিগুলি অপরাধ করছে। আপনি হয়তো ভাবতে পারেন যে আপনি মালয়েশিয়ায় বৈধ, আপনার ভিসা আছে এবং আপনার কনস্ট্রাকশনের ভিসা, আপনি কনস্ট্রাকশন সেক্টরেই কাজ করতেছেন। কথা হচ্ছে, ভিসা থাকলেই যে ইমিগ্রেশন আপনাকে ধরে নিবে না এমনটা না। মালয়েশিয়ার নিয়ম অনুযায়ী আপনার ভিসা যদি এক কোম্পানির নামে হয় আর আপনি যদি কাজ করেন অন্য কোম্পানিতে, সেই ক্ষেত্রেও ইমিগ্রেশন আপনাকে ধরে নিয়ে যাবে। থাক আপনার কাছে লেটার যে আপনার বস আপনাকে অনুমতি দিছে এই জায়গায় কাজ করার, সেই লেটার যদি জেটিকেতে অ্যাপ্রুভ না থাকে কিংবা মালয়েশিয়ার কেডিএন ইমিগ্রেশনে অ্যাপ্রুভ না থাকে, সেই লেটার দেখালেও অনেক সময় ইমিগ্রেশন ধরে নিয়ে যায়। যাদের বস ছাড়াতে যায় তারা 14 দিন পরে কিংবা 14 দিনের মধ্যেই চলে আসে 300 টাকা জরিমানা দিয়া। এটাকে সাধারণত বলে তাম্পাট সালা। যাদের ভিসা এক সেক্টরে কাজ করেন অন্য সেক্টরে, মানে কনস্ট্রাকশনে ভিসা ফ্যাক্টরিতে কাজ, কিংবা ফ্যাক্টরির ভিসা মার্কেটে কাজ করতেছেন, এমন লোক যখন ধরা পড়ে ইমিগ্রেশনের নিয়ম অনুযায়ী আপনি ভিসা থাকলেও ইমিগ্রেশন আপনাকে ধরবে, কারণ আপনার এক সেক্টরের ভিসা অন্য সেক্টরে। সেই ক্ষেত্রে আপনি দুইটা অপরাধ করছেন। আপনার প্রথম অপরাধ হচ্ছে এক সেক্টরের ভিসা অন্য সেক্টরে কাজ করতেছেন। অপরাধ 2 নম্বর হচ্ছে এক জায়গায় ভিসা আরেক জায়গায় কাজ করতেছেন। সেই ক্ষেত্রেও আপনার বস চাইলে 14 দিন পরে কিংবা 14 দিনের মধ্যে আপনাকে ছাড়াই নিয়ে আসতে পারে, মাত্র 300, 300, 600 টাকা জরিমানা। এখন আপনার বস যদি ধরেন কারো পারমিট আছে, তারপরও ওনার বস ওনাকে ছাড়াতে যাচ্ছে না, সেই ক্ষেত্রে আপনি চাইলে আপনার কোনো পরিচিত ব্যক্তি আপনাকে ছাড়াই নিয়ে আসতে পারে। তবে আপনার বস অবশ্যই তাকে একটা লেটার দিতে হবে। যেমন প্রবাস ওয়ার্ল্ডের পক্ষ থেকে আমরা অনেক মানুষ জেলখানা থেকে ছাড়াই নিয়ে আসি, সেইটা আমরা করতে পারি একমাত্র আপনার বস যখন আমাদেরকে লেটার দেয় যে এই ব্যক্তিকে আমি যাব না, আমি ফিরি না, আমি ওনারে অনুমতি দিলাম আমার ওয়ার্কার ছাড়াই নিয়ে আসার জন্য, তখনই এটা সম্ভব। আপনার ক্ষেত্রে আপনার বস না গেলে অন্য কেউ গেলেও ছাড়াই আনতে পারবে।
কথা হচ্ছে, যদি আপনার বস আপনাকে ছাড়াতে না যায় কিংবা আমার মতো আপনার বন্ধু বান্ধব কেউই আপনাকে ছাড়াতে না যায়, সেই ক্ষেত্রে আপনার কি হবে? ইমিগ্রেশনে আপনার সাজা শোনানোর পরে আপনাকে ভিসা ক্যান্সেল করে দেশে পাঠিয়ে দেবে, সাথে হয়ে যাবেন 5 বছরের জন্য ব্ল্যাকলিস্ট। কারণ আপনি আপনার বসের অনুমতি ছাড়া এক সেক্টর থেকে অন্য সেক্টরে কাজ করতেছিলেন। কথা হচ্ছে, আপনার বস কিংবা আমার মতো কেউ ইমিগ্রেশনে গেলেই অতি সহজেই কি আপনাকে ছেড়ে দিবে? বিষয়টা তেমন না। ইমিগ্রেশনের পঙ্গাট কুয়াশায় যেই যাবে, ধরেন আপনার বস যায় নাই, প্রবাস ওয়ার্ল্ডের পক্ষ হতে আমি লিটু কিংবা আমার অফিসের কোনো স্টাফ আপনাকে ছাড়ানোর জন্য গেছি পঙ্গাট কুয়াশায় আপনার পাসপোর্ট নিয়ে। সর্বপ্রথম যেই ইমিগ্রেশনে আপনি ধরা পড়ছেন সেই ইমিগ্রেশনের পঙ্গাট কুয়াশায় আপনার পাসপোর্ট নিয়ে আমার যেতে হবে। যাওয়ার পরে পঙ্গাট কুয়াশা আমারে বিভিন্ন ধরনের জেরা করবে, বিভিন্ন ধরনের জেরা, কেন এই লোক এখানে, আপনাদের কি কাজ নাই, কতদিন যাবত এই লোক এখানে, বিভিন্ন ধরনের প্রশ্ন করার পরে ওনারা অনুমতি দিবে আপনাকে ছাড়ানোর। ইমিগ্রেশন থেকে একটা লেটার দেবে, ছাড়পত্র, এবং সেই ছাড়পত্র নিয়ে ক্যাম্পে গেলে কিংবা জেলখানায় গেলে আপনাকে ছাড়িয়ে নিয়ে আসা যায়। এই প্রসেসটা হচ্ছে টোটাল যারা বৈধ। যারা অবৈধ তাদের জন্য প্রসেসটা টোটালি ভিন্ন। আপনি আমি যে কেউ চাইলে একজন অবৈধ লোক দেশে পাঠাতে পারি। তবে অনেক ক্ষেত্রে ক্যাম্পে গেলে কিংবা জেলখানায় গেলে আমরা যদি বাংলাদেশিরা অনেক সময় তারা খারাপ ব্যবহার করে, কারণ বাংলাদেশিরা অনেক সময় ভাষা বুঝে না। অনেক সময় তারা এক কথা বলে, আপনি আরেক কথা বলেন। অনেক সময় অনেকের ভিসা নাই, তিনি চলে গেছে ক্যাম্পে লোক ছাড়াইতে। অনেক সময় দেখা যায় যে একই ব্যক্তি আপনি একসাথে 3-4 জনকে ছাড়াইতে চলে গেছেন, সেই ক্ষেত্রে অনেক সময় ইমিগ্রেশনে খারাপ ব্যবহার করে। আমি বলবো যে সব জায়গায় খারাপ ব্যবহার করে তা না, কিছু কিছু জায়গায় খারাপ ব্যবহার করে। সেটা করার মূল কারণ আপনার ভাষার সমস্যার কারণে হতে পারে কিংবা অন্য কোনো কারণেও হতে পারে। একজন অবৈধ লোক দেশে পাঠাইতে আপনার সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আপনার জানতে হবে এই লোকের সাজা কবে শেষ। যেই তারিখে ওনার সাজা শেষ সেই তারিখে আপনি ইমিগ্রেশনের ক্যাম্পে গিয়ে ক্যাম্পের যে কর্মরত অফিসার আছে তার কাছে জিজ্ঞেস করতে হবে ওনাকে আপনারা কত তারিখের টিকিট দিলে পাঠাবেন। ওনারা আপনার নাম্বার রাখবে এবং ইমিগ্রেশনের নিয়ম অনুযায়ী 10-12 জনের একটা গ্রুপ তৈরি করে ওনারা দেশে পাঠানোর জন্য, এবং সেই গ্রুপ যেই ডেটে হবে আপনাকে সেই ডেট এবং সেই বিমানের টিকিটই কিনতে হবে। প্রয়োজনে যদি টিকিটের দাম 1000 টাকাও হয়, সেই ক্ষেত্রে আপনার 1000 টাকা দিয়েই সেই লোক পাঠাতে হবে।
যদি সেই দিন টিকিটের দাম এবং সেই ফ্লাইটের দাম, টিকিটের দাম মাত্র 500 টাকা হয়, যদি সেই দিন সেই ফ্লাইটের টিকিটের দাম মাত্র 500 টাকা হয়, তাইলে আপনি 500 টাকা দিয়েই এ ব্যক্তিকে দেশে পাঠাতে পারবেন। মনে রাখবেন, ইমিগ্রেশন যেই ডেট এবং যেই ফ্লাইট নাম্বার আপনাকে দিবে সেইটাই আপনার কিনতে হবে, অন্যটা কিনলে হবে না। কোনো কোনো ক্ষেত্রে দুইজন অবৈধ ধরা পড়ছে, একজনের সাজা বেশি হয়, একজনের সাজা কম হয়। প্রশ্ন থাকে এখানে কেন? একজনের সাজা যার বেশি হয় তিনি মালয়েশিয়াতে বৈধভাবে ঢুকা অবৈধ হয় নাই। মানে এটা এমন, ধরেন আপনি মালয়েশিয়াতে ঢুকছেন বৈধভাবে, মালয়েশিয়া ইমিগ্রেশন দিয়ে ঢুকছেন, ইমিগ্রেশনে আপনার নাম আছে, আপনার সাথে পাসপোর্ট আছে। এই ব্যক্তি অবৈধ হয়ে গেছে মালয়েশিয়ায় একদিন থাকার পরে কিংবা এক বছর থাকার পরে কিংবা 10 বছর থাকার পরে। এই ধরনের কেস যাদের, যে আপনি বৈধভাবে মালয়েশিয়াতে ঢুকছেন, তাদের সাজা তুলনামূলকভাবে অবৈধভাবে যারা মালয়েশিয়াতে ঢুকছে, যেমন থাইল্যান্ড দিয়া, ইন্দোনেশিয়া দিয়া যারা ঢুকছে, মালয়েশিয়া ইমিগ্রেশনে যাদের ডেটা নাই, তাদের সাজা বেশি হবে। কারণ হচ্ছে আপনি অবৈধভাবে মালয়েশিয়াতে ঢুকছেন, সেই কারণে আপনাদের সাজা বেশি হবে। কথা হচ্ছে কত দিনের সাজা হতে পারে? ক্ষেত্র বিশেষ কখনো যারা থাইল্যান্ড দিয়া মালয়েশিয়ায় ঢুকে তাদের 3000 টাকা জরিমানা হয়। আপনি যদি জরিমানা পে করে দেন, সেই ক্ষেত্রে অনেক সময় আপনি সাজা মাপ হয়ে যায়, অতি তাড়াতাড়ি চলে যেতে পারেন। কথা হচ্ছে একজন অবৈধ লোক যিনি মালয়েশিয়াতে বৈধভাবে এসে অবৈধ হয়েছে, তার কয় টাকা জরিমানা হতে পারে সেইটা ডিপেন্ডস করে ইমিগ্রেশনের কোর্টে উঠানোর পরে, কিংবা ইমিগ্রেশনের কোর্টে উঠানোর আগেই আপনি পাবেন এই লোকের জরিমানা আছে না নাই। সবার যে জরিমানা আছে তা না, সব অবৈধ লোক ধরা পড়লেই যে জরিমানা পে করতে হয় তাও না, কিছু কিছু লোকের জরিমানা পে করতে হয়। কাজেই সেটা আপনি ইমিগ্রেশনে জিজ্ঞেস করলেই পাবেন কার জরিমানা আছে, কার জরিমানা নাই, কার কত দিনের সাজা হয়েছে, কার কত দিনের নাই। ভালো থাকবেন। প্রবাস ওয়ার্ল্ডের পক্ষ হতে অসংখ্য ধন্যবাদ।